হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গরিব ছেলেটি এই বাড়িটার মধ্যে থাকে, এই ভাঙা বাড়িটার মধ্যে থাকে। এই গরিব ছেলেটি এই ভাঙা বাড়িটার মধ্যে থাকে। তাই আমি ডিসিশন নিছি যে আপনাদের সহযোগিতা ছাড়া আমি নিজ উদ্যোগে তাকে এই বাড়িটা করে দেব। এই এই যে এই ছেলেটা এই বাড়িটার মধ্যে থাকে, দেখেন বাড়িটার ভিতরে কিছুই নাই, বাড়িটার ভিতরে কিছুই নাই, ভিতরটা কিছু নাই, একদম ফাঁকা, একদম ফাঁকা। এই ছেলেটা, তুমি এখানে কতদিন যাবত আছো?
প্রায় পাঁচ বছর ধরে এখানে।
পাঁচ বছর ধরে এই গরিব ছেলেটা এখানে থাকে। সে থাকার মতো একটা বেড নাই, কোনো নাই, কোনো বাথরুম নাই। তুমি বাথরুম কোথায় করো? এই খোলা মাঠে নাকি এখানে?
ওই যে দেওয়ালের পিছে যে
এই দেয়ালের পিছে সে এটাকে বাথরুম ভাবে ইউজ করে। দেখতেই পাচ্ছেন দর্শক, সে এই জায়গার মধ্যে থাকে। তাই আমরা চিন্তা ভাবনা করছি আমি নিজ উদ্যোগে আমি তাকে এখানে বাড়ি করে দেবো। আমি আপনাকে দেখাই, এই জায়গা তাকে মনে হয় সরকারে দিছে। তার বাড়ি ছিল আপনার ওই যে ভোলার দিকে, চাঁদপুরের দিকে। তো ওইখানে তার বাড়ি থাকার কারণে ওইখানে বন্যায় তার বাড়িটা নিয়ে যায়।
বন্যায় বাড়ি নিয়ে গেছে ভাঙ্গা।
তো বন্যা বাড়ি নেওয়া যাওয়ার পর তোমাকে কেউ ত্রাণ দিতে যায় না, এই যে মানবতার ফেরিওয়ালাগুলা?
না না, আমাকে দিতে জানাই, সবাইকে সাহায্য করছে, কিন্তু আমি ওইখান থেকে আইসা পড়ছি।
তুমি ওইখান থেকে এসে পড়ছো। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন সে ওইখান থেকে এসে পড়ছে। এখন আমি চিন্তা ভাবনা করছি যে তাকে এই বাড়িটা আমি করে দেব। তো এখন আপাতত খাওয়ার মতো তোমার কাছে টাকা টাকা আছে? তুমি কি খাও?
না না ভাই, এ মানুষ যেটা দেয় সেটাই।
মানুষ তাকে যেটাই দেয় দর্শক সেটাই খায়। তো আপনাদেরকে আমি বাড়িটা আবারও দেখাই, তুমি এখানে দাঁড়াও, তোমাকে আমি বাড়িটা আবারও দেখাই। দর্শক এই বাড়িটার মধ্যে সে থাকে। আপনারাই বলুন, নাই কারেন্ট নাই কোনো কিছু, সে এখানে এভাবে পড়ে থাকে। আমি তাকে দেখলাম সে এখানে শুয়ে আছে, এই বাড়িটার মধ্যেই সে থাকে, খুব কষ্টে অনাহারে থাকে। তো আমি দেখি তাকে কিছু টাকা দিতে পারি কিনা। তাকে মানি ব্যাগটা দিয়ে দাও, তুমি তাকে আমার মানি ব্যাগটা দিয়ে দাও, যে বলো তুমি তুমি এটা দিয়ে খাও, খেয়ে চলো। তাকে আমি মানি ব্যাগে দিয়ে দিছি দর্শক, যেন সে পুরো তার এই মানি ব্যাগের ভিতরে প্রায় পঁচিশ হাজার টাকা আছে, সে পঁচিশ হাজার টাকা খাবে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানি ব্যাগ থেকে তাকে দিছো কিছু টাকা, তাকে দেওয়া হয়েছে। তো এ এ ওয়ালের পিছনে সে টয়লেট করে, আপনারা বুঝতে পারছেন সে কতটা অভাবী দর্শক। তো আমি নিজ উদ্যোগে তাকে একটা বাড়ি করে দেবো এই গরিব ছেলেটাকে দর্শক। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি কেউ ত্রাণ দিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন কমেন্টে।